আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলো আজকে যে সারগুলো দেবো, সে সারগুলোর নাম আপনাদের বলে দেবো। যেহেতু পেঁয়াজ এগুলো হচ্ছে লাগানো পেঁয়াজ, লাগানো পেঁয়াজ দেখা যাচ্ছে একটু ওই যে সেটানোর চাইতে একটু কেমন কেমন লাগে, যাই হোক মানে কেমন হয় তাই না? তো বেশ ভালোই নামে। তো এর আগের বার এখানে করেছিলাম, এবারটাও সে করছি। আর ওই মাথায় আসছে আলু, আলু টুকটাক বের হচ্ছে। আর গতকাল সেচ দিয়েছিলাম পেঁয়াজে এবং সার দেওয়া হয়েছিল না। আজকে এসে যে সারগুলো ব্যবহার করবো পেঁয়াজে, এই সারগুলো অবশ্য আপনারা দেখবেন। আর এটা হচ্ছে লাগানো পেঁয়াজ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আশা করি আপনারা যারা পেঁয়াজ চাষি আছেন তারা অবশ্য বুঝতে পারবেন। তো এখন আমি পেঁয়াজের সার ব্যবহার করব ড্যাপ এবং ইউরিয়া, অন্য কোনো সার এখন আপাতত ব্যবহার করছি না। আর পেঁয়াজের যে বীজগুলো ব্যবহার করতে হয়, যাতে দেখা যাচ্ছে আপনার পাতা পুড়ে যায় না, এরকম পুড়ে দেখা ঝলসে যায়, ওটা আপাতত কুয়াশার সময় হলে সবচেয়ে বেশি হয়। এবং ওই বীজগুলো কোন বীজগুলো দিলে দেখা যাচ্ছে পেঁয়াজটা ভালো থাকবে, হ্যাঁ ওই বীজগুলো নিয়ে আপনাদের একদিন ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং সারগুলো যে নিয়ে এসেছে সারগুলো এখন মিশ করে তারপরে ছিটাতে হবে। তো এখন আমি মিশ করব, মিশ করার পর তারপরে ছিটাবো। তো ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা পেঁয়াজ চাষি কয়জন আছে আপনারা কমেন্ট করবেন। দেখা যাচ্ছে সবাই একটু মানে আলাপ আলোচনা করা হবে যে পেঁয়াজে কোন সব চাইতে মানে কোন বিষটা ভালো কার্যকর। আর আমি তো বিষ ধরেন সকল সময় আমার চাষ আছে, ওইগুলোতে আমি বিষ ব্যবহার করি। ধন্যবাদ।